আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Betboki ডট কম এই সাইটটিতে একটি একাউন্ট করবেন। তো গাইস, একাউন্ট করার জন্য প্রথমে আপনার আপনারা আপনার ফোনে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো সবথেকে ভালো হয় ক্রোম ব্রাউজারে চলে গেলে, ঠিক আছে? তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো গাইস, Betboki ডট কম এই সাইটটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত একটি সাইট। এবং গাইস, এই সাইটটি অনেক পুরাতন একটি সাইট, আপনারা নিশ্চিন্তে এই সাইটটি বেট করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো গাইস, এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আমরা আপনাদের ফোন ফোনে ক্রোম ব্রাউজার চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন B E T B O K I Betboki. Guys, এটা লিখে সার্চ করবেন। দেখেন গাইস, এই যে এটা শুধু Betboki লিখে যদি সার্চ করেন, সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। তো গাইস, নামটা বানানটা একটু খেয়াল করবেন, B E T B O K I Betboki. তো সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো গাইস, এখানে আসার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো গাইস, এখানে আসার পর আপনারা কী করবেন, যেহেতু আমরা অ্যাকাউন্ট করবো তাই কী করবেন, আপনারা সাইন আপে ক্লিক করে দেবেন। তো গাইস, আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তো গাইস, সাইন আপে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ফর্ম শো হবে, ঠিক আছে? তো এখানে কি করবেন, দেখেন প্রথমে বলছে কি ফুল নেম। তো গাইস, ফুল নেমের জায়গায় আপনার নেমটি পুরোপুরি বসাই দেবেন। আপনার নেম মনে করেন যদি হয় রহিম, তো রহিম ইসলাম বা হাসান এমন দিবেন, ঠিক আছে? তো আমার নাম শিমুল, আমি শিমুল দিচ্ছি, আমি দিলাম শিমুল ইসলাম। তো আপনার নাম যেটা সেটা লিখে দেবেন। তো তারপরে বলছে কি সিলেক্ট Club. তো গাইস, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনার কোন ক্লাবটি দিবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু উপর দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন Rainbow Club. কী Club? Rainbow club. তো গাইস, আপনারা অবশ্যই এই রেইনবো ক্লাবটি সিলেক্ট করে দেবেন, এই রেইনবো ক্লাবটি সিলেক্ট করে দেবেন। তো গাইস, এখানে সিলেক্ট ক্লাবে ক্লিক করার পর আপনারা রেইনবো ক্লাবটি খুঁজে বের করে সেই রেইনবো ক্লাবটি সিলেক্ট করবেন। তো গাইস, এই ক্লাবটি কেন দিবেন? তো গাইস, এই ক্লাবটি দিবেন এই কারণে, কারণ আপনার যদি এই সাইটে কখনো ডিপোজিট উইথড্র বা যে কোনো প্রকার প্রবলেম হয় সেটা কিন্তু আমার কাছ থেকে দ্রুত সমাধান করে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই অবশ্যই রেইনবো ক্লাবটি সিলেক্ট করে দিবেন। তো তারপর বলছে কি মোবাইল নাম্বার। তো গাইস, মোবাইল নাম্বারের জায়গায় আপনার একটি মোবাইল নাম্বার বসাই দিবেন। তো তারপর বলছে কি Sponsor ইউজার নেম। তো গাইস, Sponsor ইউজার নেমের জায়গায় লিখে দিবেন R A I N B O W rainbow seven one. তো গাইস, স্পন্সরের জায়গায় এটা লিখে দেবেন, এটা দেখে দেখে টাইপ করে দেবেন, ঠিক আছে, স্পন্সরের জায়গায়। তো তারপরে বলছে কি ইউজার নেম। তো গাইস, এখানে লিখে দেবেন আপনার যে কোনো আপনার নাম দিতে পারেন বা যে কোনো কিছুর নাম দিতে পারেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো একটা নাম দিবেন। তো আমি দিচ্ছি আমার নামই শিমুল। যদি আমি শুধু শিমুল দিই তাহলে দেখেন তাহলে কী লেখা আসতেছে এখানে, ইউজার নেম অলরেডি ইউজার, তার মানে এই নামটা ব্যবহার করা হয়েছে। তো তার জন্য আপনারা কী করবেন, আপনার নাম দিবেন বা যে কোনো কিছু নাম দিবেন, দেওয়ার পর কিছু সংখ্যা দিবেন। সংখ্যা বলতে কিছু নাম্বার, সেটা হতে পারে সেভেন ওয়ান অথবা হতে পারে ফাইভ সেভেন, ইচ্ছা মতো। হ্যাঁ, দেখি আমি ফাইভ সেভেন নামটা অ্যাভেলেবেল আছে কিনা।
তো গাইস দেখেন এই নামটা কিন্তু অ্যাভেলেবেল আছে, তার মানে এই নামে আমি অ্যাকাউন্ট করতে পারবো, ঠিক আছে। তো আপনারা এখানে সংখ্যা দিবেন, যখন এখানে সংখ্যা দিয়ে দেখবেন যে আপনি এখানে নাম্বার নামটা অ্যাভেলেবেল, তাহলে বুঝে নেবেন যে এই নামে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। যদি দেখেন যে অ্যাভেলেবেল নাই, দেখেন এটা অ্যাভেলেবেল, ঠিক আছে। যদি আমি শুধু শিমুল দিই তাহলে কিন্তু নামটা অ্যাভেলেবেল কিন্তু নাই, দেখেন। ঠিক আছে, তার জন্য কিছু সংখ্যা দেবেন। আশা করছি এই বিষয়টি বুঝতে পারছেন। তো ইউজার নেমটি দেওয়া হয়ে গেলে কী করবেন, এখানে পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তো গাইস এখানে যেই পাসওয়ার্ডটি দিবেন এই ঘরে সেই একই পাসওয়ার্ডটি দিবেন। তো গাইস পাসওয়ার্ডটি হবে ছয় ডিজিট, মানে ছয় সংখ্যার, বা আপনার ইচ্ছা মতো ছয় ছয় নাম্বারের মধ্যে একটা পাসওয়ার্ড বা তারও বেশি দিতে পারেন, ছয় ছয় সংখ্যার বা ছয় ডিজিটের বা তারও বেশি একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো এই ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন এখানে সেই একই পাসওয়ার্ডটি দিবেন। তো গাইস আশা করছি এই বিষয়টি বুঝতে পারছেন। তো এমন একটি পাসওয়ার্ড দিবেন যেই পাসওয়ার্ডটি আপনার মনে থাকবে, ঠিক আছে। তো তারপরে এখানে বলছে কি I am not a robot, তো এখানে একটা ক্লিক করে দেবেন, এটা হচ্ছে একটা ক্যাপসা। তো এখানে ক্লিক করলে অটোমেটিক টিক চিহ্ন আসবে, যদি না আসে তাহলে ওই ক্যাপসাটা পূরণ করে নেবেন, ঠিক আছে। তো তারপর কী করবেন, রেজিস্টার নয় ক্লিক করবেন। তো রেজিস্টার নয় ক্লিক করলে আপনার কিন্তু সাকসেসফুলভাবে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো গাইস এইভাবে মূলত আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার পাসওয়ার্ডটি এখানে সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। এখানে লগ ইন করার জন্য অ্যাকাউন্ট করার সময় যে ইউজার নেমটা দিয়েছেন ওইখানে, ঠিক আছে, মানে অ্যাকাউন্ট করার সময় এই ঘরে যে ইউজার নেমটা দিয়েছেন সেই ইউজার নেমটা এই ঘরে দিবেন, ঠিক আছে। আর অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডের ঘরে দিয়ে সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাবে। তো গাইস এইভাবে মূলত আপনারা অ্যাকাউন্ট করবেন। আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয় এসব যদি না বুঝে থাকেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেইনবো ক্লাবের পাশে থাকবেন। খোদা হাফেজ।